আসসালামু আলাইকুম, আমি ইমদাদুল হক, রাজধানী চায়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক রয়েছেন বা আমাদের যারা চ্যানেলে নতুন রয়েছেন, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অপেক্ষা করবেন। সো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, বর্তমান সময়ে কিন্তু গত 2 থেকে 3 মাস যাবৎ চায়ের রেটটা কিন্তু প্রচণ্ড লেভেলে কিন্তু বেড়ে গেছে। তো যারা আমরা লুজ চা নিয়ে ব্যবসা করি বা পাইকারি দরে যারা চা পাতা নিয়ে ব্যবসা করেন, লুজ চা পাতা নিয়ে, বা যাদের নিজস্ব প্যাকেট রয়েছে বা ব্লান্ডিং করে থাকেন, আপনাদের অনেকে অকশন লাইসেন্স নেই, যারা অকশন থেকে মাল কিনতে পারেন না বা অকশন বিডারদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করেন, সো তারা কিন্তু খুবই একটা বড়সড় একটা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। সো এক্ষেত্রে আমি অনেকে বুঝতে পারছেন না এই সময় কি করবেন বা হচ্ছে কি করা প্রয়োজন, কোথা থেকে আপনার সোর্স পাবেন চা পাতার, কম দামে চা পাতা নিতে, বা কেনই বা বাড়লো, এই তিনটে বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব। প্রথম যে বিষয় সেটি হচ্ছে চা পাতার দাম কেন বাড়লো হঠাৎ করে। এখন এটার উত্তরে যদি আসি, আপনারা জানেন যে বাংলাদেশের সবচাইতে যদি বলে থাকি একবার অবহেলিত যারা রয়েছে তারা কিন্তু হচ্ছে চা শ্রমিকরা, যারা সারাটা দিন রাত এক করে পরিশ্রম করে আমার আপনাদের জন্য এই চা পাতাগুলো সংগ্রহ করে, এই চা পাতা নিয়ে যারা কাজ করে তাদেরকে কিন্তু আমরা নামমাত্র মূল্যে বা বাগান মালিকরা নামমাত্র মূল্যে তাদেরকে বেতন দিয়ে থাকে। গত কিছুদিন আগে আমি একটা বাগানে গিয়েছি, তো সেখানকার কয়েকজন মানুষের সাথে কথা হলো। সো তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনাদের বেতন কত বা আপনারা কিভাবে চলেন, কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন। সো এর মধ্যে একজন মানুষ খুবই মন খারাপ করে আমাকে বললেন যে স্যার, আমাদের আসলে বেতনের কথা নাই বলি, আমরা আসলে এই যুগে মানুষ যেভাবে চলে আমরা কিন্তু আসলে ওভাবে কিন্তু চলতে পারি না, আমাদেরকে বা মানুষ বলে কিন্তু গণ্য করা হয় না। সেই ব্যাপারটা আমার কাছে খুবই কষ্ট লেগেছে। তারপরে তিনি বললেন যে 20 কেজি চা পাতা তুললে আমাদেরকে 170 টাকা করে দেয়, বা 24 কেজি চা পাতা তুললে তখন দেখা যায় 180 টাকা বা 200 টাকা পর্যন্ত হয় 25 কেজি চা তুললে। তো আসলে এতগুলো কিন্তু তোলা কিন্তু সম্ভব না। তারপরও ওনার ফজর থেকে শুরু করে কিন্তু আপনার 11টার মধ্যে, 11:30টার মধ্যে কিন্তু ওনারা এক ধাপ কিন্তু তুলে ফেলে। সো এরপরে তারা নাকি হচ্ছে কিছু নাস্তা পানি করে, অনেকে করেও না। সো এরপর ও সরি, তারা বলে যে তারা ভাত খায়। এখন জিজ্ঞেস করলাম যে আপনারা কি কি খান, কিভাবে কি করেন। তারা আমাকে ইনস্ট্যান্ট একটা ভর্তা বানিয়ে দেখাইলো। সেটা হচ্ছে কিছু পোড়া মরিচ, একটা লেবু, এরপর হচ্ছে আপনার চা পাতা এবং হচ্ছে আলু দিয়ে একটা ভর্তা বানাইলো। সো এটা নাকি হচ্ছে তাদের তখনকার নাস্তা বলা হয়, বা দুপুরের যে খাবার 12টার দিকে তারা এটা খেয়ে থাকে। সো খুবই কষ্টসাধ্য তাদের জীবন। এই কথা চিন্তা মাথায় রেখে টি বোর্ড বা টি বোর্ডে এই সিদ্ধান্ত নিয়েছে। বা এরপরও একটা বিপদ, সেটা হচ্ছে সিন্ডিকেট। চায়ের বিশাল বড় একটা সিন্ডিকেট রয়েছে। এই সিন্ডিকেটটা ভাঙানোর জন্য বাংলাদেশ টি বোর্ড খুবই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। সেটা হচ্ছে চা পাতার শ্রমিকদেরকে তাদের ন্যায্য মূল্য দেওয়া, বাগান মালিক তার চায়ের ন্যায্য মূল্য পাওয়া থেকে শুরু করে সব কিছু মিলিয়ে চায়ের দামটা একটু পরিবর্তন হয়েছে বা বেড়েছে। আমি যদি বলি, একটা সাপোজ একটা উদাহরণ যদি দেই, আপনারা যারা ব্যবসায়ী রয়েছে আপনারা জানেন, গত বছর আমরা যে চাটা আমরা সেলিং করেছি 120 টাকায়, বর্তমানে সে চাটা আমরা সেল করতে হচ্ছে 150 থেকে 60 টাকায় বা 80 টাকায় সেরকম চা সেল করতে হয়েছে। চায়ের গুণগত মান কিছুটা বৃদ্ধি পেয়েছে। এখন যদি বলে থাকি বর্তমানে চায়ের অকশন রেট কত, বর্তমানে চায়ের অকশন প্রাইস হচ্ছে 160 টাকা অকশনে বিট রেট। এটা বিটে হয়তো 165 টাকা কেনা পড়ছে, তার সাথে 15% ভ্যাট ট্যাক্স, 2% পরিবহন খরচ, ব্রোকার খরচ, এগুলো দিয়ে আনুষঙ্গিক তারপর হচ্ছে একটা কোম্পানি বা একটা ব্যবসায়ী প্রফিটটা থাকে। সো এবার বুঝুন আপনারা কি পরিমাণ চায়ের দাম বেড়েছে, আমরা কতটুকু চায়ের দাম রাখতে পারছি। 160 টাকার যে চাটা, এটা আমাদেরকে মিনিমাম 175 থেকে 80 টাকায় সেল করতে হবে। তার মধ্যেও কিছু কিছু কাস্টমার আছে আপনাদের মতো, যারা 130 টাকার চা খুঁজে, যারা 40 টাকার চা খুঁজে। আমার কাছে মনে হয় তারা এখন হয়তো বোকা স্বর্গে বসবাস করছে। সো যাই হোক, সেকেন্ড যে কারণ সেটি হচ্ছে এখন আপনারা এই পর্যায়ে কি করবেন। আমি যদি বলে থাকি চায়ের রেট কিন্তু আরো বাড়বে, সামনে কিন্তু চায়ের রেট আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। যারা অবৈধ ব্যবসায়ী রয়েছে তারা এই চায়ের যে সিন্ডিকেট এটাকে ভেঙে দেওয়ার জন্য টি বোর্ডের সিদ্ধান্ত নিয়েছে। টি বোর্ডকে আমি স্যালুট জানাই এই সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো সাময়িক আমাদের কষ্ট হবে, কিন্তু চায়ের যে গুণগত মান, চায়ের যে প্রাপ্য অধিকার চা শ্রমিকদের, সেটা বজায় থাকবে। তো এখন আপনাদেরকে আমার একটা বলার যে বলি সেটা হচ্ছে, আপনারা কিন্তু বর্তমানে যত কমে পারেন চা পাতাটা কিন্তু আপনারা স্টক করে রাখেন আপাতত, কেননা চায়ের কিন্তু আপনার এখন সিজন চলতেছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এগুলো এখন সিজন থাকবে। সো আপনারা কিন্তু এর মধ্যে চা পাতা সংগ্রহ করে আপনারা নিজেদের স্টকে রাখতে পারেন, কেননা চায়ের দাম যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা যে এখন যে দামে আমরা চাটা পাচ্ছি এ দামের চাইতে কিন্তু আরো বেশি দামে চাটা কিনতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখনই যত তাড়াতাড়ি সম্ভব যারা অকশন বিডার রয়েছেন তাদের কাছ থেকে চা পাতা নিয়ে, বা যারা চায়ের ব্যবসা করেন লুজ চা পাতা পাইকারি হোলসেল মাধ্যমে আপনারা তাদের কাছ থেকে চা পাতা নিয়ে সংগ্রহ করতে পারেন। আপনার নিজস্ব প্যাকেট রয়েছে, আমি বলবো একটা কথা, যাদের নিজস্ব প্যাকেট রয়েছে, যারা ব্লান্ডিং করেন, আপনাদের জন্য কিন্তু খুবই কষ্টসাধ্য ব্যাপারটা। হঠাৎ করে আপনারা কিন্তু প্যাকেটের দামটা কিন্তু বাড়াইতে পারবেন না, কিন্তু টি বোর্ড বাড়াইতে পারলেও কিন্তু আপনারা পারবেন না চায়ের দাম বাড়াইতে, কারণ আপনার যে কাস্টমার রয়েছে বা মার্কেটে কাস্টমার যে চাহিদা ওইটা কিন্তু একটা মিড রেঞ্জ পর্যন্ত থাকে। আপনি সেটা কিন্তু আর একটু হাই করতে গেলে কিন্তু সেক্ষেত্রে আপনার কাস্টমার ছুটে যাবে, বা বর্তমানে যে কম্পিটিশন লেভেলের মার্কেট সেখানটায় কিন্তু আপনি আপনার নিজের ব্র্যান্ডটাকে টিকিয়ে রাখাটা কিন্তু খুবই টাফ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো সেক্ষেত্রে অবশ্য চায়ের কোয়ালিটি, গুণগত মান এগুলো ঠিক রাখতে কিন্তু বর্তমান সময়ে আপনি যতটুকু পারেন চায়ের স্টক করে রাখেন এবং নিজেদের প্যাকেটের ব্লান্ডটা অ্যাভারেজ করতে পারবেন। সো থার্ড যে ব্যাপারটা সেটি হচ্ছে কখন চায়ের দাম কমবে। সো এই প্রশ্নটা খুবই কমন একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে। আসলে চায়ের দাম কখন কমবে সেটা আসলে আমরা নিজেরা ঠিক বলতে পারি না যতক্ষণ পর্যন্ত না টি বোর্ড নির্দেশনা দিচ্ছে। তবে বলা যায় আগামী বছরের দিকে মোটামুটি মার্চ এপ্রিলের দিকে কিছুটা হয়তো বা কমার সম্ভাবনা রয়েছে, বা জুনের পরে কিন্তু কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। জুন পর্যন্ত কিন্তু বর্তমানে যেমন দেখছেন চায়ের দামটা ঠিক ওরকম থাকতে পারে বা তার চাইতে কিন্তু একটু বেশি হতে পারে জুন পর্যন্ত। জুনের পরে কিন্তু ইনশাআল্লাহ আমরা আশা করতে পারছি হয়তো বা চায়ের দাম কমবে এবং আপনাদের যে চাহিদা 130 টাকা থেকে 50 টাকার মধ্যে যে চায়ের চাহিদা রয়েছে ওটা কিন্তু পরিপূর্ণ হবে। সো আজকে এতটুকুই, যতটুকু আমার কাছে ইনফরমেশন ছিল আমি আপনাদেরকে জানিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চা পাতা নিয়ে ব্যবসা করবেন এবং রাজধানী চায়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।